শীতে সবচেয়ে বেশি কষ্ট হয় যারা সকালে ঘুম থেকে উঠে জবে যায়, কিন্তু কি আর করার, ছেলে মানুষ, দায়িত্ব মাথায়, যেতে তো হবেই। কিন্তু আপনি জবে সারাদিন কাজের মাঝেও নিজেকে গরম রাখতে পারেন এই সোয়েটারগুলো পরিধান করার মাধ্যমে। এই সোয়েটারগুলোর ফ্যাব্রিক উইন্টার ফ্রেন্ডলি হওয়ায় আপনাকে সারাদিন শীতের মধ্যেও একটা কমফোর্ট দিবে, আপনার কাজের মাঝে আপনাকে একটা বেটার ফিল দিবে। আর এই ফ্যাব্রিক্সগুলো একটু স্টিচ হওয়ায় আপনার গায়েও খুব ভালোভাবে ফিটিং হবে, যেটা আপনাকে দেখতে অনেকটা স্মার্ট লাগবে। আপনার স্টাইলকে আরো এক ধাপ আগানোর জন্য এই মাফলারগুলো আপনি পরিধান করতে পারেন, যেটা আপনাকে অনেকটাই স্মার্ট লাগবে, আপনার পার্সোনালিটিকেও অনেক ভালোভাবে প্রকাশ করবে। পাশাপাশি এই ফ্যাব্রিকগুলো আপনাকে একটা কমফোর্ট দিবে শীতে কাজের মাঝে। আরো বিস্তারিত জানতে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট আপনি ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।